হার্টের সুস্থতা নিয়ে কথা বলছি। অন্তর আমাদের প্রত্যেকের দেহের ভিতরে একটা হার্ট আছে, হৃৎপিণ্ড আছে, কালব আছে। এটা গোশতের টুকরা, এটার লম্বা হলো এটা বারো সেন্টিমিটার, প্রস্থ হলো নয় সেন্টিমিটার, ওজন হলো তিনশো থেকে মাত্র সাড়ে তিনশো গ্রাম। কিন্তু এটা শরীরের মূল চালিকা শক্তি। তো পৃথিবীর সব জিনিসকে পরিষ্কার করার বিভিন্ন মেডিসিন আছে, কালবকে পরিষ্কার করার মেডিসিনও রসুলুল্লাহ হাদিসে দিয়ে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। সব জিনিস পরিষ্কার করার মেডিসিন আছে, কলবটাও পরিষ্কার করার মেডিসিন হলো আল্লাহর জিকির। জিকির করো কার? আল্লাহ পাক বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ আল্লাহ জফ জফ আল্লাহ আল্লাহ ও নাম জফে আদম ফেলেন বুলের মাফি, অগ্নি কুণ্ডে ইব্রাহিমের ও নাম ছিল কাফি। নুহের তরি ও নাম জফে, নুহের তরি ও নাম জফে ফার হয় উর্মি মালা। আল্লাহ আল্লাহ জফ মন জফ আল্লাহ আল্লাহ। আলহামদুলিল্লাহ। ওই নামে জিকির যারা করেছে কেউ ঠকে নাই, সবাই জিতে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওই নামের জিকির যারা করেছে কেউ পৃথিবীতে ঠকে নাই, পরাজিত হয় নাই, অপমানিত হয় নাই, কোনো কিছু হারায় নাই, বরং দুনিয়া এবং আখিরাতে পাওয়ার অনেক ব্যবস্থা আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহ গুরিসাত লাহু নাখলাতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একবার বলবে সুবহানাল্লাহ, আল্লাহ তাৎক্ষণিক জান্নাতে তার জন্য একটা খেজুর গাছ লাগিয়ে দেয়। ইউসিরু রাকিবু ফি জিল্লিহা মিয়াতু আমিন লাম ইয়াকতাউহা। ওই খেজুর গাছের ছায়া অতিক্রম করার জন্য যদি একটা দ্রুতগামী ঘোড়া একশো বছর পর্যন্ত দৌড়ায়, তারপর ওই গাছের ছায়া অতিক্রম করে শেষ করতে পারবে না। এবারে সৌদি আরবে খেজুরের বাম্পার ফলন হয়নি, এক ব্যবসায়ী হার্ট অ্যাটাক করে মারা গেছে। এত কয় সুবহানাল্লাহ, ফলনটা ভালো হয় না সুবহানাল্লাহ না? আচ্ছা, আমরা সব সময় বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে কমবে না বাড়বে? যেমন ফসল হওয়ার কথা তেমন হয় নাই। অবশ্য কেয়ামতের আগে ফসলের পরিমাণ কমে যাবে। দাজ্জাল আসার যেহেতু একটা সম্ভাবনা আছে, সিরিয়াতে রসুল বলছেন এগারো বছর যুদ্ধ হবে, এরপরে সিরিয়ার পরিস্থিতি ঠিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। পৃথিবী কিন্তু তার খুব কাছাকাছি সময়ের ভিতরে আছে।
সামনে অনেক ভয়াবহ ঘটনা ঘটবে, এই জন্য আমাদেরকে আগের থেকে প্রস্তুতি নিতে হবে।
ভয়াবহ ঘটনা ঘটবে।
সবচেয়ে বেশি প্রস্তুত করতে হবে আমাদের অন্তরগুলিকে।
সবচেয়ে বেশি প্রস্তুত করতে হবে আমাদের অন্তরগুলিকে।
অথবা ঠিক কিনা?
ঠিক কিনা?
মন ঠিক তো সব ঠিক, দিল ঠিক তো সব ঠিক।
মন ঠিক সব ঠিক, দিল ঠিক তো আপনারা দেখবেন সিএনজি
আপনারা দেখবেন সিএনজি এবং অনেক সময় অনেক গাড়ির পিছনে লেখা থাকে মানুষের বিবেক পৃথিবীর শ্রেষ্ঠ আদালত।
শ্রেষ্ঠ
এটা তো আসল বিবেক, এটা আসল জায়গা, এটাই হলো আসল সেন্টার, এটাই হলো আসল জায়গা।
আসল জায়গা, আসল সেন্টার,
এই জায়গাটারে ঠিক করার জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করার দরকার।
করার দরকার।
কথা বলেন ঠিক কি না? এই জায়গাটাকে ভালো রাখার জন্য সবচেয়ে বেশি পরিশ্রমের দরকার।
দরকার।
আগের লোকদের এই জায়গাটা ভালো ছিল, সেই জন্য সেই জায়গার লোকেরা যত দোয়া করত সব আল্লাহর দরবারে কবুল হয়ে যেত। কিন্তু এই যুগের মানুষের সবচেয়ে খারাপ হলো অন্তর। কথা বলেন ঠিক কি না? শরীর ভালো রাখার জন্য কত অবস্থা আছে। আগে এসি ছিল না, এখন অনেক ঘরে ঘরে এসি আছে না নাই? আগের মানুষ পানি গরম করত চুলার আগুন দিয়ে, আর এখন মানুষ পানি গরম করে গিজার দিয়া। গ্রামে গ্রামেও গিজার আছে, কথা বলেন না? উজু গোসল সব করে কি দিয়া? গিজারের গরম পানি দিয়া করে। আগের মানুষ লাকড়ি দ্বারা রান্না করত, আবার দেখা যেত লাকড়ি অনেক এলাকায় না থাকার কারণে গোবর, গরুর গোবর দিয়া লাকড়ি বানাতো। দেখছেন নি আপনারা? কিন্তু এখন তো ঘরে ঘরে গ্যাস আছে, যদিও লাইনের গ্যাস নাই, বোতলের গ্যাস আছে না নাই? তাহলে বোঝা গেল মানুষের জীবনযাত্রার উন্নতি হয়েছে। আগে মানুষ যাইতো হেঁটে হেঁটে, তারপরে মানুষ ঘোড়ায় চড়ে যাওয়া শুরু করেছে, গাদায় চড়ে, ওটে চড়ে, এরপরে আসলো পায়ে চালিত ফ্যান্ডেলের গাড়ি, রিক্সা আসলো, সাইকেল আসলো, এখন সিএনজি, অটো রিক্সা, কথা বলে না, প্রাইভেট কার, কত গাড়ি এসেছে, রকেট আসলো, বিমান আসলো, হেলিকপ্টার আসলো। এক আগে বাংলাদেশের শুধু কয়েকটা জায়গার ভিতরে বিমানে করে লোকজন গিয়া নামে, কিন্তু এখন হেলিকপ্টারের মাধ্যমে পাঁচ দশ হাজার টাকা দিয়া জেলা ভিত্তিকও এসে লোকেরা নামতে পারে, এমন ব্যবস্থা আছে না নাই? রাজধানী ঢাকা থেকে দশ হাজার টাকা দিবেন, লক্ষ্মীপুর নামে দিয়ে যাবে। বুঝতেছেন কিনা? তাহলে বোঝা গেল মানুষের জীবনযাত্রার মান উন্নত, কিন্তু কলবের উন্নতি হয় নাই। কলবের উন্নতি হয় নাই, বরং জাহিলি যুগ হার মানাইছে এমন মানুষও আছে না নাই? জাহিলি যুগে মানুষেরা নারী দর্শন করত, কিন্তু কোনো নারীর হত্যা করত না। এই যুগে শুধু নারী দর্শন করে না, হত্যাও করে। ঠিক কিনা বলুন? জাহিলি যুগে মানুষ মারামারি করত, কিন্তু মারামারি দৃশ্য দেখে ফেলার কারণে সাক্ষীরে মারে নাই। এই যুগে সাক্ষীরে পর্যন্ত হত্যা করা হয়।
জাহিলি যুগে লোকেরা নিরপরাধ মানুষের হত্যার জন্য আয়োজন করত, রসুল্লাহ সাহাবীদেরকে মারার জন্য চক্রান্ত করত, কিন্তু কোনো মিথ্যা তহমত তারা দেওয়ার দিতে ভয় পাইত। রসুলের বিরুদ্ধে তারা ছিল, কিন্তু নবীকে আল আমিনও তারা ডাকত। কথা বলে না। এই যুগে আলেমদেরকে হত্যা করার চক্রান্ত হিসাবে, ষড়যন্ত্র হিসাবে হত্যা মামলার আসামি বানাবার জন্য জেনাখোরও বানায়। তাহলে বোঝা গেল আমরা জাহিলি যুগের হার মানিয়েছি। জাহিলি যুগের লোকেরা চুরি করত, ডাকাতি করত, কিন্তু সেটার একটা লিমিট ছিল। এই যুগে এমন চুরি, এমন ডাকাতি, রাস্তার প্রকাশ্য দিবালোকের রডের পরিবর্তে বাঁশ। কথা বলেন না, আছে না নাই? কত লোক পূর্বের জামানাকে আমরা হার মানিয়ে ফেলতেছি আমার প্রিয় সুধী। এই জন্য আমাদের দোয়া কবুল হয় না, আমরা যা চাই তা পাই না। কিন্তু ইব্রাহিম আদহামকে জিজ্ঞেস করা হলো কেন পাই না? ইব্রাহিম আদহাম বলেছিলেন তোমাদের অন্তরগুলি মরে গেছে, মরা অন্তর দিয়া দোয়া করার কারণে দোয়া কবুল হয় না। অন্তরগুলিকে সতেজ বানাও, তাজা বানাও, এই যুগেও যা চাইবা তা দিয়া দিবেন কে? কত দোয়া হয় ফিলিস্তিনের জন্য, কাশ্মীরের জন্য, মায়ানমারের জন্য, দোয়া কবুল হয় না। ইরাকে যখন হামলা হয় কত দোয়া হলো বিশ্বব্যাপী, দোয়া কবুল হয় না। এর একমাত্র কারণ হলো আমাদের অন্তরগুলি মরে গেছে। আল্লাহ দোয়া কবুল করার মতো শক্তি সামর্থ্য আল্লাহর আগে যেমন ছিল এখনো আছে। কথা কোন ঠিক কি না? কিন্তু আমাদের অন্তর মরে গেছে। কেন আমাদের অন্তর মরে গেল? ইব্রাহিম আদহাম বলে তার কারণ হলো দশটা। কয়টা? জিজ্ঞেস করা হলো সেই দশটি কারণ কে? ইব্রাহিম আদহাম তিনি সাত মহারাষ্ট্র রাজ্যের শাসক ছিলেন, কিন্তু জীবনের এক পর্যায়ে আবাদত করে করে আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। তিনি বললেন শোনো, দশটা কারণের একটা হলো আনতুম তারিফুন আল্লাহ ওয়ালাম তুআদ্দু হাক্কাহ, তোমরা আল্লাহকে চেনো কিন্তু আল্লাহর হক আদায় করো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ একজন আছে আমরা জানি কিনা? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? পাহাড় পর্বতের মালিক কে? আমাদেরকে যিনি খাওয়ান তিনি কে? তোমরা সবাই আল্লাহরে চেনো, আল্লাহরে জানো, কিন্তু আল্লাহর মনের কথা বুঝো না। আল্লাহ বলে শুধু দুঃখ তোমাদের আছে, আমার কি নাই? আমারও কিছু দুঃখ আছে, কষ্ট আছে। দর্দ দিল কে ওয়াস্তে पैदा किया इंसान को, वरना तो आपके लिए कुछ कम ना था করনুবিয়া। আল্লাহু আকবার। বান্দার অন্তরে যেমন কিছু দুঃখ আছে, ব্যথা আছে, আমারও তো আছে। তখন ঠিক কি না? এত সুন্দর করে তোমারে বানালাম, হাত দিলাম, পা দিলাম, পূর্ণাঙ্গ আকৃতি দিলাম, কথা বলার মতো বাক শক্তি দিলাম। তোমার জন্য তোমার মায়ের পেটে আসার পর পর খাদ্যের ব্যবস্থা করলাম, দুনিয়াতে আসার পরে তিল তিল করে বড় করলাম, আবার মৃত্যুর পরে দশ দুনিয়ার সমান একটা জান্নাতি বাড়িও রাইখা দিলাম। আমার সমস্ত মাখলুকাত, আমার সমস্ত সৃষ্টির একটা বিশাল অংশ তোমাদের জন্য রিজকের ব্যবস্থা হিসেবে আমি আল্লাহ দিয়া দিলাম। সাগরবর্তী নদীবর্তী মাছ দিলাম, সূর্যের আলো দিয়া বছরের পর বছর তোমাদের আলো ছায়ার ব্যবস্থা করলাম, সব জায়গায় বাতাসকে সঞ্চালিত করলাম, চাঁদের আলোকে ডিম লাইট বানিয়ে রাতের ঘুমের ব্যবস্থা করলাম। এত আমি আল্লাহ যিনি করলাম, অথচ আমার ছিল না, আমার দুঃখটা তোমরা বুঝলা না। পৃথিবীর সব তোমরা বুঝো, সবার কৃতজ্ঞতা আদায় করো। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, একমাত্র আমার বেলায় তোমরা বড় অকৃতজ্ঞ, ঠিক কি না?